হ্যালো চান্দুরা, তোমরা কেমন আছো? আমি জানি তোমরা ভালো আছো। কি আমরা তো অনেকদিন চিপস ছোট ছোট প্যাকেটে খাইছি, এখন বড় বড় চিপস আসছে। চলো বন্ধুরা সবাই দেখে আসি চিপসের প্যাকেটে কম কিনা বেশি আছে, দেখে আসি।
এই সময় কম, শুরু করো।
লাউ কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে হবে। রান্না করতেছেন তো অপু? বলি কি বাবু, তোমার বুকের ওড়নাটা একটু নিচে দাও, তা না হলে তোমার বিড়াল এসে দুধে মুখ দিয়ে দিবে, তারপরে সমস্যা হবে। বুঝতে পারলাম না গার্মেন্টস কোম্পানিগুলা কি সুতা দিয়া কাপড় বানায় যে সব কিছু বুঝে যাইতেছে। বাবু একটু ঘন করে কাপড় পরো, তা না হলে তোমার সব কিছু দেখা যাইতেছে। তোমার যদি ওইটা কেনার টাকা না থাকে তাহলে বলো।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
আপা আজকে সেট পুষ দিছে, তার মানে আজকে কাস্টমার নাই। খালি পেটে খালি পেটে লাগে কিদা, তোমায় দেখে আমি হয়ে গেছি ফিদা।
A few moments later.
বৌদি দাদা পারে না তো তা কি করবে, শ্যাম্পু ফেলছে তোমার উপরে। এগুলা যেটা ভাবছো ওইটা নয়, যদি ওইটা হয় বৌদির মুখে ফেলো। কি চান্দুরা, কি করতে মন চাচ্ছে? করতে দিলে কতক্ষণ পারবা? আতা গাছে তুতা পাখি, ডালিম গাছের টিয়া, লোকে বলে তুমি নাকি পা ফাঁক করো একশো পঞ্চাশ টাকা দিয়া।
All my friends are toxic.
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
ये सही करो यहाँ पे।
একবার চিন্তা করেন তো, এই সাইজ বানাতে দেশের কত মানুষের অবদান। বেশি মানুষের প্রয়োজন নেই, পঞ্চাশটা পোলার হাতের কাজ মনে হয়। বাবুটা মনে হয় কক্সবাজার হোটেলে গেছে, অগ্রিম iPhone দিছে বাবুটাকে। বাবু পরে কি দিবে এটা ঠিক করে নিও, তা না হলে কিন্তু তোমারে ঠকাবে। তুমি কিন্তু আইটেম ভালোই। মামুনির মন তো অনেক কিছুই চায়, সব কিছু তো আর বলতে পারে না, বললে কি আর হবে, তোমার তো ডেট শেষ হয়ে গেছে বাবু। কি গো বন্ধুরা, আগের দিন তো মনে হয় ফিরে আসছে। চিপসের প্যাকেটে ভরে ভরে চিপস দিচ্ছে। সোনা আমার চোখ দুটো শুধু তোমার ওই জায়গায় যায়।
মাথা নষ্ট।
মাঝে মাঝে মনে হয় তোমাকে আমার বাড়িতে ইনভাইট করি, কিন্তু এটা ভেবে ভয় পাই যে আবাসিক হোটেলে তোমাদেরকে আমি দেখছি তেরোশো টাকায় বিনিময়ে।
Nice.
কোন ইঞ্জিনিয়ারে কাজ করেছে আপু? ইঞ্জিনিয়ারের হাতের কাজ ভালো না, আঁকা বাঁকা হয়ে আছে। সামনের মঙ্গলদ্বীপের স্টুডেন্টদের জন্য একটু সার্ভিস দিয়েন।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
গাছের নারকেল দিন দিন বড় হয়ে যাচ্ছে কেন বলুন তো সবাই, কিসের জন্য বড় হয়? তোমরা কমেন্টে বলো একটা মেশিন কয়জনে চালানো যায়, সবার পরামর্শ চাচ্ছি।